এই মে মাস আর সামনের জুন মাস দুটি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য এই দুটো মাস একেবারেই চৌকার না একেবারেই সতর্ক সার্বিক সতর্ক থাকতে হবে প্রতিটি মানব মানবিক এই বাংলাদেশে শত্রুর সামনে দুর্বলতা শত্রুকে আক্রমণাত্মক করে তোলে আমাদের বাংলাদেশের একটি ফোন কল মোদিকে পরাজিত হওয়ার পর বাংলাদেশ থেকে থেকেhttparty গুটিয়ে ভারতের পলি যাওয়ার পর ফ্যাসিবলিদের পলি যাওয়ার পর বাংলাদেশের একটি ফোন কোন সাহসী করে দিয়েছে আমাদেরকে তারা দুর্বল ভেবে নিয়েছে আমরা দুর্বল না আমাদের কোনো ফোনের দরকার নেই তাদের কি আসিদ্দা ও নম্বর আয়াত সারা একটা কথায় বলা হয়েছে যারা অবিশ্বাসী যারা ষড়টকে স্বীকার করে না মানে না স্রষ্টার সামনে অবনত হয় না তাদের সামনে তোমরা অবনত হয়ে না তারা স্রষ্টার সামনে যেমন রুক্ষ করকশ কঠোর তাদের সামনে তোমরাও যতটুকু কঠোর থাকবে এটাই তাদের কাছে তোমাদেরকে গ্রহণযোগ্য করে তুলবে সম্মানের পাত্র করে তুলবে যদি কোনো সম্মান পাও তাহলে রুদ্রমূর্তি ধরেই পাবে দুর্বল হয়ে পাবে না বাংলাদেশের কোন ফোন কল ভারতের কোন সরকারি কর্মকর্তা বা সরকার প্রধানের কাছে যাওয়ার কোনো দরকার নেই আমি খুলি বললাম না একটি ফোন ফোন কল আধ্যাত্মিক এটাকে ধরা হয়েছে যে ওই কলে যেটি হেরে যাওয়া মুদি আবার জেকে বসেছে বাংলাদেশের উপর পাকিস্তানের কঠোরতা রুদ্রতা সাহসিকতা আপনারা দেখেছেন ভারতকে কিভাবে পাত্তাড়ি গুটিয়ে পালাতে বাধ্য করেছে আমরা আগেই বুঝেছিলাম খুব দৃঢ় বিশ্বাসে বলেছিলাম ভারত হেরে যাবে ইনশাআল্লাহ পাকিস্তান বিজয়ী হবে কারণ এই শতাব্দী আমাদের হেরে যাবার নয় আমাদের বিজয়ে মুসলিম জাহান এখন একটি পরাশক্তি 57 দেশ মিলে একটি মুসলিম যুক্তরাষ্ট্র রাষ্ট্র হয়ে গেছে কোনো কো ছাড়াই আর কোনো এলায়েন্স লাগবে না এটা হয়ে আছে বাংলাদেশ আক্রান্ত হবে গোটা মুসলিম জাহান সেটার প্রতিশোধ নেবে অতএব আক্রমণকারীদের এটা ভাবার কোনো উপায় নেই যে ছোট্ট দেশ বাংলাদেশ বিচ্ছিন্ন দেশ খেয়ে ফেলবো খেয়ে ফেলতে পারবে না তোমরাই বক্ষিত হয়ে যাবে ইনশাআল্লাহ আমাদের রণপ্রস্তুতি এখন সময়ের ফরজ যে আইন প্রত্যেকটি মানুষের দুটো প্রস্তুতি নিতে হবে সেটা আমি নাসাইর একত্রিশশো তিহাত্তর নম্বর হাদিস কি দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি আমরা বাইয়ত নেবো দেশ রক্ষার যুদ্ধে বায়ত নেব জীবন দেব সম্পদ দেব শত্রুর জীবন নেব এটা ধর্মযুদ্ধ পাকিস্তানের চাপিয়ে দেওয়া হয়েছে চাপিয়ে দেওয়া হবে এটা ধর্মযুদ্ধ হিন্দুত্ববাদী আগ্রাসী সন্ত্রাসীদের যুদ্ধ ওইদিকে ইহুদি সন্ত্রাসীরা যুদ্ধ চালিয়েছে গাজার উপর তাদের সহযোগীরা আবার এইদিকে হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা পাকিস্তানের উপর আক্রমণ করেছে এখন বাংলাদেশ তাদের আক্রমণের তোফের মুখে তারা মনে করছে আমাদের আমরা দুর্বল আমরা দুর্বল না এটা দুর্বলের বিজয় শতাব্দী আমি বহুদিন থেকে বলে আসছি আমাদের বায়তের প্রেরণা দেশ রক্ষার বায়ত বায়ত মানে কি আমি নিজেকে বিক্রি করে দিলাম আল্লাহর কাছে যে আমি এই মুসলিম মানচিত্র রক্ষার জন্য জীবন দেব আমার অর্জিত সকল সম্পদ উজাড় করে দেব চল্লিশ কোটি বাংলাদেশের দেশে বিদেশে যারা যেখানে আছে। আমরা প্রত্যেককে এই প্রত্যয় নিতে হবে ইনশাল্লাহ আকাশ আমাদের সাথে আছেন সৃষ্টিকর্তা আমাদের সাথে আছেন পাকিস্তানকে আক্রমণ করে ভারত পরাজিত হয়ে টিকে আছে অস্তিত্ব টিকে আছে কিন্তু বাংলাদেশ আক্রমণ করে পরাস্ত হয়ে তার অস্তিত্ব হারাবে ইনশাআল্লাহ মুসলিম মুসলিমরাই আগামী ভারত পরিচালনা করবে তারা অন্যায়কারী তারা আগ্রাসনকারী তারা আকর্ষণ করছে আকর্ষণ করবে বাংলাদেশের ভিতরে বাইরের দশ নম্বর মহাবিপদ সিগনাল এখন চতুর্দিকে দেখতে পাচ্ছি আক্রমণের সেই প্রস্তুতি চলছে সর্বোচ্চ পর্যায়ে সেজন্য আর গরে এখন চুপচাপ বসে থাকার কার সুযোগ নেই আমাদেরকে কে রক্ষা করবে আল্লাহ রক্ষা করবে আর চেষ্টাটা আমাদের থাকতে হবে প্রত্যেকের প্রত্যেক বাবা প্রত্যেক ভাই প্রত্যেক মা প্রত্যেক বোন এখন রুদ্র মূর্তিতে রণমূর্তিতে তাকে আসতে হবে পাকিস্তানের আয়সার আঘাতেই তো ভারতের দিতে হলো সে তো একজন নারী নারীরা যখন ইমান হৃদয়ে নিয়ে তারা যখন ঝাঁপিয়ে আল্লাহ তাদেরকে দিয়েও পুরুষের মতো বা বিরত্ব বীরত্ব গাথা তিনি তৈরি করেন যে হাদিসটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে আবু হরার হাদিস আবু হর গোপন ব্যাগে অনেক তথ্য ইনফরমেশন রয়েছে কেয়ামত পর্যন্ত তো তারই কথা ওয়াদান রসুল্লাহি সল্লাল্লাহ সাল্লাম গাজবত হিন্দি রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলাই সাল্লাম আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধাভিযান পরিচালনার সেই অভিযান যদি আমি পেয়ে যাই সেই যুদ্ধ যদি আমি পেয়ে যাই কোন ফ্যাকফিহা নাফসি ওমালি সেই যুদ্ধে আমি বিলীন করে দেব আমার জান ওমালী আমার মাল দুটো কথাই সে সুদূর আরবে বসে যদি আবহাওয়ার হিন্দুস্তান যুদ্ধে যান মাল বিলীন করে দেয়ার ব্যয় করে দেয়ার উজাড় কোরবান করে দেয়ার প্রত্যয় তিনি যদি নিতে পারেন তাহলে আমাদের উপরেই চলবে যে চলমান রয়েছে সাইক্লোনের যেই পূর্বাভাস সাইক্লোনের আগের যেই যে ডঙ্কা হাওয়া ঝড়ো হাওয়া সেটা তো বইতে শুরু করেছে আমরা কেন সেই আবহাওয়ার প্রত্যয় নেব না প্রত্যেক বাংলাদেশি কে কে সেনাবাহিনীর সদস্য আর কে সদস্য নয় আমরা সবাই এখন সেনাবাহিনী দেশ মাতৃকা রক্ষার জন্য প্রতিটি বাংলাদেশই সেনাবাহিনীর ভূমিকায় আসবে ইনশাআল্লাহ নিয়মিত সেনাবাহিনী যারা আছে সেনাবাহিনীর প্রত্যেকটি সৈনিক যাদের হাতে আমরা অস্ত্র তুলে দিয়েছি তোমাদের কাছে এই বাংলাদেশ আমানত এই আমানত রক্ষা করে তোমরা জান্নাত পাবে ইনশাআল্লাহ জাহান নাম থেকে মুক্তি পাবে কোন কিছুর বিনিময়ে তোমরা নষ্ট করবে না। নাংলাদেশ করে নসি অমালি রব্দালী সোহাদা যদি আমি নিহত হই আমি সর্বশ্রেষ্ঠ শহীদদের মধ্যে পরিগণিত হব সর্বশ্রেষ্ঠ শহীদদের মর্যাদা উন্নীত হতে এটাই আমাদের দিক বিজয়ী শক্তি মোমিনদের এটাই সর্বোচ্চ বল বেঈমানরা যুদ্ধের ময়দানে গিয়ে বাংকার খোঁজে বাঁচার জন্য আর মোমিনরা যুদ্ধের ঘমসান ফিল খোঁজে জীবনটা দেওয়ার জন্য এটাই পার্থক্য এটা কি ভয় পায় বেঈমানরা বাংলাদেশ আমরা ইনশাল্লাহ জীবন দেয়ার দৃঢ়পত্য সে আকাশ চুম্বী স্বপ্ন নিয়ে আমরা অপেক্ষায় থাকবো যে আবু আর আমি যদি যুদ্ধ থেকে জীবন নিয়ে ফেরত আসি তাহলে আমি হবো আবোহরাইরা আল মহারর জাহান নাম থেকে মুক্ত হরায়রা প্রত্যেক বাংলাদেশি এই ধেয়ে আসা যুদ্ধে যারা অংশ নেবেন বুক পেতে দেবেন আবু সাহিদের মতো তারা হয় সর্বশ্রেষ্ঠ শহীদ আর না হয় তারা সর্বশ্রেষ্ঠ যার নাম থেকে গাজী এত এত সুযোগ আমাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে এই সুবর্ণ সুযোগ আমরা না ইনশাআল্লাহ আমাদেরকে শত্রুরা যাতে দুর্বল না ভাবে আর আমাদের ভেতরে কিছু গাদ্দার কিছু মীর জাফর কিছু বিশ্বাসঘাতকদের তৎপরতা আমরা দেখতে পাচ্ছি অভিশাপ ইহুদি মূর্তি পূজারীদের সাথে যেও না তাদের অভিশাপের ভাগ নিয়ে তোমরাও হয়ে যাবে চিরতরে রেজাল্ট বলে দিলাম তোমাদের মুসলিম হত্যাকারী ইহুদি এবং তাদের সঙ্গী জাতিগুলোর উপর অভিশাপ নেমে এসেছে বক্তৃতায় চার পাঁচ দিন আগে বলেছিলাম সৌর আননিসার আয়াত উল্লেখ করে সৌরান নিসার জাহাতে মুমিন হতে কারে কি আল্লাহ লাানত দিয়েছেন সেই আয়াতটি বলিছিলাম ওলা আল্লাহ তাকে লাানত দিয়েছেন লাানত মানে কি যাকে আল্লাহ লাানত দেন এই পৃথিবীতে তার কোনো সাহায্যকারী নেই অমায় ইয়া লা আনিল্লাহ ফালান তাজদালাহু নাসীরা যাকে আল্লাহ লাানত করবেন তার কোনো সাহায্যকারী তুমি খুঁজে পাবে না সূরা নিসার 52 নম্বর আয়াত এই যে পাক যুদ্ধ হয়ে গেল ভারতকে সাহায্য করতে পেরেছে কেউ নাই তার কোনো সাহায্যকারী নেই তার কাছে যারা অস্ত্র বিক্রি করেছে তারা এখন ভিক্ষার জলি হাতে নেবে আমরা বলেছিলাম আগেই যে মুসলিম হত্যাকারীদেরকে যারা অস্ত্র দেবে অস্ত্র কোম্পানিরা ভিক্ষার হাতে নেবে আর মুসলিমদেরকে যদি অস্ত্র দাও তোমাদের ব্যবসা আকাশে উঠবে অনেক উর্দে চলে যাবে আমাদের জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে যাদের ভেতরে ভারত আছে সেটা ভুলে যান তারা একটা পরাজিত শক্তি আগামী দিনে আরো সিরিয়াস পরাজিত হবে এবং তাদের অস্তিত্ব তাদের দেশে আর থাকবে না সেখানে মুসলিম আপনারা যদি এখনো তাদের পক্ষে থাকেন যে তারা আমাদেরকে বাঁচাবে তারাও যাবে আপনারাও যাবেন অযথা মুসলিম হয়ে মুমিন হয়ে এত বড় ভুল আপনারা করবেন না মুলুকিল মুলু উকিল হিন্দু ছেলেবাগল মুলু মুলুকিল হিন্দ ভারত ব্যাঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে এই ভারতের রাজন্য বর্গ তাদের আগ্রাসন মুসলিম জাতির উপরে আক্রমণের ফলশ্রুতিতে তাদেরকে অ্যারেস্ট করা হবে তাহলে আপনারা কেন যারা অভিশাপ যাদের উপরে নেমে এসেছে তাদের পক্ষ হয়ে আপনারাও সেই অভিশাপের অংশীদার কেন হবেন হবেন না কেউ আশা করি আমাদের এই বাংলাদেশে আমরা আপনাদের ভালোবাসি আমরা বাংলাদেশি বাংলা ভাষী যারা আছি আমরা এই দেশকে ভালোবাসি এই দেশকে আমরা ভালোবাসবো এদেশের জন্য আমরা জীবন দেব আমাদের সম্পদ সবকিছু উজাড় করে দেব। কারণ এই মানচিত্র আমরা আল্লাহর জন্য নিয়েছি মুসলিম উম্মার জন্য নিয়েছি এখানে যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারাও এখানে নিরাপদ থাকবেন আপনারা আপনাদের ধর্ম পালন করুন আমরা আমাদের ধর্ম পালন করি প্রিয় ভাইয়েরা প্রিয় বোনেরা এখন পৃথিবীতে ধর্মযুদ্ধ চলছে ইসরায়েল মুসলিমদের উপর আক্রমণ করছে সেটা ধর্মযুদ্ধ

থাকতে পারো তাদের চক্রান্ত তোমাদের ক্ষতি করতে পারবে না এই গ্যারান্টি যেহেতু আল্লাহ দিচ্ছেন সেহেতু আমাদের ভয়ের কিছু নেই ইমরানের একশো বিশ নম্বর আয়াত হুম সেই আহ তাদের চক্রান্ত কিছুই করতে পারবে না মে মাস জুন প্রচন্ড করুন প্রচন্ড সতর্ক থাকুন সরকার প্রচন্ড সতর্ক থাকুন আমাদের সেনাবাহিনী নিরাপত্তা বাহিনী ট্রেনিং প্রাপ্ত প্রতিটি বাংলাদেশি বাংলা মায়ের দামাল ছেলেরা সবাই সতর্ক থাকুন যাদের ট্রেনিং নেই আমরা সতর্ক থাকবো আমাদের ইমান নিয়ে আমাদের হাতের ইশারায় একটা প্রণয় কাণ্ড আমরা ঘটিয়ে দিতে পারবো ইনশাল্লাহ সেই ইমান যদি আমাদের হৃদয় থাকে এখানে কথা হলো তোমার যে সামর্থ্য আছে শক্তি তুমি সঞ্চয় করে রাখো যেটা আছে এক মুটি বালি হলেও তুমি মারবে ওটাই কাজ হবে ইনশাল্লাহ বাংলাদেশকে হেফাজত করুন বাংলাদেশকে রক্ষা করুন বাংলাদেশের সরকারকে শক্তিশালী করুন আমরা সরকারের সাথে আছি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে আছি দেশকে যারা ভালোবাসবেন আমরা আল্লাহকে নিয়ে তাদের সাথে আছি আমাদের হারার কোনো সম্ভাবনা নেই হেরে যাবার কোনো সুযোগ নেই তবে হ্যাঁ এখানে সে বরণ আসবে শাহাদাত আসবে সেটা আমরা হাসি মুখে বরণ করে নেব ইনশাআল্লাহ